বলছি দিদি, আসবে দিদি তোর গুণের ভাই, তারে না বলি ওঠাই রে।
বল বৌদি।
আসবে দিদি তোর গুণের ভাই, তারে না বলি ওঠাই রে। কি দিদি গো নাই রাখিবে পুরান গায়ের ছাল।
আমি কারোর সাথে বলবো না বৌদি,
হ্যাঁ দিদি, দিদি আসবে তোমার গুণের ভাই, তারে না বলি ওঠাই। ওগো দিদি, না রাখবে আমার পুরানো গায়ের ছাল।
কথা দিলাম, এই কথা তোমার আমার মধ্যে গোপন থাকবে, তুমি আসো।
আমি আসছি দিদি, কাউকে বলো না দিদি।
বেশ। ওরে দুষ্ট ছেলে, আমি ভেবেছিলাম তোকে ছোট থেকে লালন পালন করে বড় করেছি, হয়তো মানুষের মতো মানুষ করতে পেরেছি, না আজ তোকে মানুষের মতো মানুষ করতে পারিনি আমি। এই কথা যদি চম্পকের লোক জানতে পারে, আমার স্বামীর উঁচু মাথা নিচু হয়ে যাবে। না না, এই কাজ যেন আর লক্ষিন্দর কারোর সাথে না করে, তার জন্য এই কথা আমার স্বামীকে গিয়ে বলতে হবে। দেখি আমার স্বামী এটার কি বিচার করে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এ কি সনেকাকে দেখতেছে না? ছেলে হয়তো নিশ্চয়ই স্কুলে গিয়েছে। না, আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি, আমি কিছুক্ষণ বিশ্রাম করি।
প্রাণ স্বামী হে হে ওগো স্বামী, হস্তে ধরি তোমার
সনেকা,
পুত্রের হে অপরাধ স্বামী ক্ষমা করো আমার প্রাণ স্বামী।
ওরে সনেকা,
কি বলিব গো স্বামী, কি বলিব আর,
বলো সোনা, এমন কি হয়েছে সোনা?
কি বলিব গো স্বামী, কি বলিব আর, পুত্রকে বিবাহ দিবার কর অঙ্গীকার।
সনেকা, এই কি কথা বলছে রে?
কি বলিব গো স্বামী, কি বলিব আর, পুত্রকে বিবাহ দিবার কর অঙ্গীকার। কি বলিব স্বামী, কি বলিব আর, আজ পুত্রকে বিবাহ দেওয়ার জন্যে করো অঙ্গীকার।
ওরে সনেকায়, আজ তোমার কি হয়েছে? তাই কথা বলতে বলতে তোমার দুই নয়ন জল ভেসে যাচ্ছে। আমি তো তোমার কথা বুঝতে পারছি না সোনাই,
সত্যি আজ যদি খুলে না বলি তুমি কি করে বুঝতে পারবে? তাই তো তবে বলছি গো, হোনাই আমি বলি ওগো স্বামী, কি বলিব আর, আমি বলি ওগো স্বামী, কি বলিব আর, মামি কো হরণ করেছে পুত্র হে তোমার।
খুলে বলো। সনেকা, এই কি কথা বলছো রে সোনাই?
কি বলিব গো স্বামী, কি বলিব আর, মামি কো হরণ করেছে পুত্র হে তোমার।
চুপ করো সনেকা, এই কি কথা বলছো রে?
কি বলিব গো স্বামী, কি বলিব আর, আজ মামিকে হরণ করেছে পুত্র তোমার।
ওরে সনেকা, এই কথা বলতে তোমার মুখে লজ্জা হলো না সনেকায়? আজ ছেলের নামে কলঙ্ক না, আমার লক্ষিন্দর যে এভাবে কাজ করবে আমার বিশ্বাস হচ্ছে না। ওরে সনেকায়, এই কথা তোমাকে কে বলেছে?
এই কথা আজ সাত সকালে কৌশলাবতী এসেছিল। কৌশলাবতী এসে কেঁদে কেঁদে বলে গেল, আর জানো স্বামী, আমাকে নিজ চোখে প্রমাণ দেখিয়েছে গো।
ওরে সনেকায়, তবে হলে তো এই কথা সত্য রে।
হ্যাঁ এই কথা সত্য।
বেশ শোনা, সত্যি বলেছিস। আজ আমার ছেলে কলঙ্ক করেছে, তাই ছেলেকে যদি বিবাহ না দেই, এই কথা যদি আমার চম্পক নগরের প্রজাগণ শুনে থাকে, কথা শুনে আমাকে সবাই মন্দ বলবে। ওরে শোনাই, তাই তোমাকে আমি কথা দিলাম, আজ পুত্র মোর করেছে অনাচার, তাই পুত্রকে বিবাহ দেওয়াও আমি তোমার সাথে করিলাম।
বলো স্বামী। না না স্বামী না, আমি আমার সন্তানের বিবাহ হতে দেব না।
কেন সনেকায়? কেন সনেকা?
জানো স্বামী, আজ আমি তোমার কাছে একটি কথা গোপনে রেখেছি গো।
গোপন?
জানো, যখন সন্তান হারা হই পাগলের মতো ঘুরেছিলাম, লোকের মুখে শুনেছিলাম নাকি কি ধন্বন্তরী এসেছে, তার কাছে গিয়ে আমি পুত্র বর চেয়ে নিয়েছি। সে আমাকে পুত্র বর দেওয়ার সময় কি বলেছে জানো?
কি বলেছে?
কোনদিন যদি মনসাকে পুষতে আমরা অবহেলা করি, তাহলে নাকি বিবাহ রাত্রে আমার সন্তানকে মনসা বিষ দৃষ্টি করবে।
ওরে সনেকা, এই নিয়ে তুমি চিন্তায় চিন্তিত হয়ে আছো সোনাই।
হে গো স্বামী,
বেশ সনেকায়, আজ তোমাকে আমি কথা দিলাম, আর এক রাতের জন্য আমার ছেলের কিছু হবে না। তাই ছেলের বিবাহের আগে আমি পুত্রের জন্য ঘরের ভিতরে রেখে দেব নয়ন মঞ্জরি, আর পুত্রের জন্য চারদিকে পরি রাখবো সারি সারি, মেয়েদের রাখবো রোজা ধরন তোর। এক রাতে আমার ছেলের কিছু হবে না শোনাই। ওরে শোনে কা, দেখো শোনাই, এই তো দেখতে দেখতে শিবের পুজোর সময় হয়ে গেছে।
বলো স্বামী।
যাও শোনা যাও, এবার তুমি শিব মন্দিরে গিয়ে শিবের পুজো করো শোনাই।
বেশ, তবে আমি আসি স্বামী।
এসো শোনাই। না, আমার ছেলে যখন অন্যায় করেছে, তবে হলে আর দেরি করব না, আজকেই করবো আমি বধূ যাত্রা। কিন্তু লেঙ্গা মন্ত্রীকে দেখতেছি নাই, কোথায় রে ভাই লেঙ্গা?
হ্যালো, যাচ্ছি সদাগর মশাই। ও দাদা কোহলি আসিস, ও দাদা এ মন দিন পয়সে আরে দোহলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে, এইবার দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলাইছে। পথে পথে মাইয়া গিলা বন্ধন খুলাইছে, মায়ালার সুযোগ বাড়াইছে। পথে পথে মাইয়া গিলা বন্ধন খুলাইছে, মায়ালার সুযোগ বাড়াইছে। আরেকখানে জোড়া ফটো নিছে, আরেকখানে ভোটের ফটো নিছে। বন্ধন টাকা পায়া ভাতালা খাটায় মারিছে, বন্ধন টাকা পায়া ভাতালা খাটায় মারিছে। বুড়ি বুড়ি মায়ালা ভাইরে লিপস্টিক লাগাচ্ছে, মুখ সোনা মাখিছে। বুড়ি বুড়ি মায়ালা ভাইরে লিপস্টিক লাগাচ্ছে, মুখ সোনা মাখিছে। আর কোনটা বুড়ি কোনটা চিংড়ি চিনাই না যাচ্ছে, কোনটা বুড়ি কোনটা চিংড়ি চিনাই না যাচ্ছে। মায়ালার ঢোক ধরিছে, ভাতারের ফোন ধরিয়া মায়ালার রহনা মার ঢুকিছে। ভাতারের ফোন ধরিয়া মায়ালার রহনা পার ঢুকিছে।
প্রণাম সদাগর মশাই তব চরণে।
ওরে লেঙ্গা, এতক্ষণ তুমি কোথায় ছিলে রে ভাই?
বলেন কেন ডেকেছেন? বলবেন না, ওইদিকে একটু বেড়াতে গেছিলাম। আচ্ছা বলেন তো সদাগর মশাই, আমাকে হঠাৎ করে কেন ডেকেছেন?
আজ তোমাকে আমি কেন ডেকেছি জানো লেঙ্গা?
কেন ডেকেছেন খুলে বলেন সদাগর মশাই।
ওরে লেঙ্গা, আজ আমার ছেলে কলঙ্ক করেছে, কলঙ্ক করেছে।
বলেন কি বলেছেন? আচ্ছা কেমন কেমন কেমন?
দেখো লেঙ্গাই, এই কথা বলতে গেলে আমার মুখে লজ্জা হয় রে।
বলেন। কেমন কেমন লজ্জা?
তাই আমার ছেলে কি করেছে জানো?
কি করেছে বলেন, কি করেছে?
আমি শুনেছি আমার লক্ষিন্দর তার মামির সাথে নন্দ ভণ্ড করেছে।
হাগে মা কপালের চোখু চম্পকনগর যায় না মোর ভাতিজাটা নং কইছে গে, ওই পিসাই দাঁতলা মেলাবনি মশা ঢুকবে। খুব এতে ভেন্টিগির বিটি দাঁতলা মেলা সিং সিং করে হাসি গেলে। ওই পিসাই তোমা বাড়িও গেছিল নাকি গে মোর ভাতিজা দুয়ার খান ফেলবাগে। আগে মা এনং কইছে কি? আচ্ছা সদাগর মশাই, আপনার ছেলে যেহেতু কুকর্ম করেছে, আপনি এখন কি করবেন আমাকে খুলে বলেন।
তাই আমি কি করবো জানো লেঙ্গাই?
বলেন বলেন কি করবেন?
আমার ছেলেকে আমি বিবাহ দেব,
হ্যাঁ, কি বললেন?
আমার ছেলেকে আমি বিয়ে দেব।
Very good, very good. 4 দিন মিনি বিস্কুট। আপনার ছেলেকে দিয়ে দিবেন, কত বাসনা বাজবে, খাওয়া দাওয়া হবে, মিষ্টি মিষ্টান্ন, মাছ মাংস দই এদেল পেদেল করে খামগে দই।
ওরে লেঙ্গাই, বেশ, সেই দায়িত্ব তোমার উপরে থাকবে।
আচ্ছা
তবে হলে আমি একটি কথা জানতে চাই।
এমন কি কথা জানতে চাই খুলে বলেন।
ওরে লেঙ্গা, আজ যখন আমার একটি ছেলে, তবে ছেলেকে যে বিবাহ দেব, তবে নারী পুরুষ কয় জাতের রয়েছে রে?
বলেন। বিবাহ দিবেন? আগে মা, ওই পিসাই কথা শুনবে গে। সদাগর মশাই শুনে, এই পৃথিবীর বুকে চার জাতের নারী এবং চার জাতের পুরুষ আছে।